বাড়িতে এলাম আর জল কত দেখুন, ভাগ্যিস মানে ঢুকে গেছি বাড়ি। হ্যাঁ, কত দেখুন দুর্দান্ত জল দেখুন, বাপরে। এই যে এখন নামলাম শঙ্করপুর, এটা শঙ্করপুর।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন প্রায় 12টার উপর হচ্ছে। হ্যাঁ, আমি এসেছি একটা দেখাশোনাতে, কিছু কিছু ক্লিপ দেখাবো, সব দেখানো যাবে না এই দেখাশোনাতে। তারপরে আবার বাবাকে দেখে তারপর বাড়ি ফিরবো আমি। ঠিক আছে, আমার সঙ্গে
একটা দেখাশোনাতে এসেছি, সেই দেখাশোনাতে মানে ভিডিও করা চলবে না এখন, হবে না হবে নাকি কোনো ঠিক নেই। হ্যাঁ, কিন্তু বাস খুব কম চলে না এখানে। হ্যাঁ, পোলট্রি মুরগির দোকান এদিকে দেখছেন তো, দেখছি তো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে মেঘ ছাওয়া ছাওয়া আছে, কিন্তু রোদও দিচ্ছে কখনো কখনো, একদম ভ্যাবসা গরম। হাস্যকর।
হ্যালো বন্ধুরা, এই যে আমি পৌঁছে গেছি ঠিক ঠিকানায়, ওদের বাড়িতে। এই যে চলে এসেছি, একটু ক্লিপ নিয়ে নিলাম। দারুণ বাড়িটা লাগলো আমার, সাজানো গুছানো খুব ভালো লাগলো, সেই জন্য একটু আমি ক্লিপ নিলাম। হ্যাঁ, বিয়ে হোক চাই না হোক, আমার ভিডিওতে রয়ে যাবে স্মৃতি। হ্যাঁ, দাদার মতনই বটে। হ্যাঁ, দাদা বলি মেয়েটার বাবাকে। সে এখন একটু একটু ক্লিপ নিচ্ছি। আর ওরা বাড়ি ভুলে গিয়েছিলো, জায়গা ভুলে গিয়েছিলো ছেলেগুলো, সেই জন্য আমরা হাসাহাসি করছি ওদের দিকে দেখে। বলি, বউ দেখতে এসে নিজেরাই হারিয়ে যাচ্ছিস, তাহলে আর কি বিয়ে হবে। হ্যাঁ, এখন আমরা মিষ্টি জল খাবো। এই যে এই দুটো ছেলে এসেছে দেখতে বউ। হ্যাঁ, তাই ও বলছে উপরওয়ালা সব কিছু হাতে আছে দেখাশোনা। যা কিছু হবে বিয়েতে সেই উপরওয়ালাই মানে জোড়াবে, আবার ওই ভাঙবে, মানুষে নয়। হ্যাঁ, সেই বলা বলি হয়েছে। হ্যাঁ, আমাদের মিষ্টি জল খাওয়া হয়ে গেল, এবার আমরা বেরোবো। হ্যাঁ, ঠিক আছে, আমাদের সঙ্গে থাকুন আপনারা।
হ্যালো বন্ধুরা, এই যে চললাম আমি হরিপুর যাবো, তারপরে বাবাকে দেখা করবো, তারপরে বাড়ি যাব। হরিপুরে হোটেলে খাবো, তারপর বাড়ি যাবো। দেখাশোনা আমাদের শেষ হলো, মাত্র ওরাও চলে গেল গাড়িতে, আমি চল।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব, তোমার প্রেমেরই জন্য।
হ্যালো বন্ধুরা, এই যে বাসে চেপে গেছি, চললাম বাড়ি। বাসে চেপে গেছি, দেখুন বাস।
এই যে নিউ কেদা চলে এসেছি বন্ধুরা, একদম মেঘ করেছে। বাবাকে দেখতে যেতে পারলাম না, অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ, আর বৃষ্টি আসবে মনে হয় খুব জোরে, সেই জন্যে আরও বাসে চেপে গেলাম আমি। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।
হ্যালো বন্ধুরা, এই যে জল পড়ছে দেখুন, এই যে জল জল পড়ছে পুরো,
হ্যাঁ, এই তো মন্দিরটা তো, তারপরে গ্যারেজটা পড়ে এই শোরুমটা
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে এই যে চেপেছি টোটোতে, বৃষ্টি পড়ছে। এবারে বাড়ি চললাম টোটোতে। এই যে নিলাম গরম ভেজিটেবল চপ, হ্যাঁ এই যে ফুল আমাদের।
উল্টো ঢুকে ওই রানীটার দিকে যেতে তো।
ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এবারে বাড়িতে নামবো, তারপর ভিডিওটা শেষ করবো আজকের ভিডিও। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও তো কি করে চিনলি বাবা আমাকে?
তোর মামা বটে, আমি তখন যেতাম। ও লক্ষ্মী দিয়েছিল না, লক্ষ্মীদের ভাই বটে, ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো তুমি খাসনা থেকে আবার এইখানে কি করে চলে এলে?
ওর আগে থাকতো নাই লক্ষ্মী দিয়ে আরে গোবর্ধন রায়।
ও দে, ও দে ওখানে চলে গেছে এখন না?
না, ওইখানে ছিল এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল পড়ছে, বন্ধ করতে হবে।
ছাতা নিয়ে যাও না।
হ্যাঁ না বন্ধ করতে হবে, হ্যাঁ নাহলে আমার মোবাইল ভিজে যাবে, মোবাইল ভিজে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি দিয়ে দিই আমি ভাড়াটা। বাড়িতে এলাম আর জল কত দেখুন, ভাগ্যিস মানে ঢুকে গেছি বাড়ি। হ্যাঁ, নাহলে ভিজে যেত। দেখুন ভিজে গিয়েছি, ওর বাবা দৌড়ে ফলি ফলি কত দেখুন, দুর্দান্ত জল দেখুন, বাপরে পুরো বৃষ্টি পড়ছে। দেখুন ভাগ্যিস ঢুকে গেলাম, না তো আটকে যেত আমার মেয়ে, মানে আর আসতে পারতাম না, টোটোগুলোও আসতো না আর বাড়ি। হ্যাঁ ভিজে গেছি দেখুন, একদম এই যে ল্যাটপ্যাট হয়ে গেছে মুখটা। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভিজে গেছি মাথায়। আজকের ভিডিও আমি এখানে শেষ করবো। হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করছি, অনেক বড় তো ভিডিও হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন না তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আবার দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই। এখন বাজে এখন 5:46 হচ্ছে, এই বাড়ি পৌঁছলাম আমি। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।